বিবিসির চলতি বছরে প্রকাশিত বিশ্বের অনুপ্রেরণাদায়ী ও প্রভাবশালী একশো নারীর তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের রিক্তা আক্তার বানু। তার বাড়ি কুড়িগ্রামের চিলমারী উপজেলায়। গত তিন ডিসেম্বর বিশ্বের সবচেয়ে অনুপ্রেরণা জাগানো এবং প্রভাবশালী নারীদের তালিকা প্রকাশ করে বিবিসি। এতে পাঁচটি বিভাগে বিশ্বের একশো জন প্রভাবশালী নারীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবছরের থিম ছিল রেজিলিয়েন্স বা দৃঢ়তা। রেজিলিয়েন্স বলতে সংকটের মুখে লড়াই করার সক্ষমতা ও সহনশীলতাকে বোঝানো হয়। এই থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রার্থীদের মূল্যায়ন করা হয়েছে। কুড়িগ্রামের প্রত্যন্ত অঞ্চলে বসবাস করেন রিক্তা বানু। তিনি পেশায় একজন নার্স। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য Rikta Akter Banu learning disability school প্রতিষ্ঠা করে প্রশংসিত হয়েছেন তিনি। বর্তমানে এই স্কুলে শিক্ষার্থীর সংখ্যা তিনশো জন। স্কুলে একুশ জন শিক্ষক কর্মচারী কর্মরত আছেন। তারা নিয়মিত বেতন ভাতা পান। এই অনন্য কাজের স্বীকৃতি পেয়ে খুশি রিক্তা বানু ও স্কুলের শিক্ষক এবং অভিভাবকরা।
গোটা পৃথিবীর তালিকায় বাংলাদেশ থেকে এই রিক্তা আক্তার বানু বাংলার প্রথম তালিকা নারী তালিকায় এসেছে। আমি এই হিসেবেই খুবই গর্বিত।
রিক্তা বানু স্বপ্ন দেখেন তার প্রতিষ্ঠিত স্কুলটি হবে আবাসিক। দূর দূরান্ত থেকে শিশুরা এখানে পড়ালেখা করতে আসবে। হাতে কলমে শিক্ষা ও প্রশিক্ষণ নিয়ে মূল স্রোতে মিশে যাবে সমাজের অবহেলিত শিশুরা। বুদ্ধি প্রতিবন্ধী স্কুল প্রতিষ্ঠার ব্যাপারে জানতে চাইলে রিক্তা আক্তার বানু বাণিজ্য প্রতিদিনকে জানান, আমার বিশেষ চাহিদা সম্পন্ন মেয়েকে জেনারেল স্কুলে দিয়েছিলাম। সেখান থেকে শিক্ষকরা তাকে বের করে দিয়েছিলেন এবং অনেক অপমান করেছেন। তিনি বলেন, পরপর তিনবার এমন ঘটনা ঘটেছে। তারপর স্বামীর সঙ্গে পরামর্শ করে একটা স্কুল খোলার উদ্যোগ নেই। আমার মেয়ে সহ আট থেকে নয় জন প্রতিবন্ধী শিশুকে নিয়ে স্কুলটি শুরু করি। কিন্তু স্কুল করতে গিয়ে সেখানে দেখি তেহাত্তরটি শিশু। পরে তাদের সবাইকে নিয়ে শুরু করি স্কুলটি। বিবিসির তালিকায় নাম আসা নিয়ে তিনি বলেন, বিবিসির তালিকায় যেতে পেরে আমি ভীষণ আনন্দিত। এমনটি হবে আমি কল্পনাও করতে পারিনি। আমি বিশ্বের একশো নারীর তালিকায় স্থান পেয়েছি, এ নিয়ে যে আনন্দ তা ভাষায় প্রকাশ করার মতো নয়। রিক্তা বানু তার স্কুলের সব শিশুকে মাতৃস্নেহে আগলে রাখেন। সে কারণে স্কুলটি এখন এলাকায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বাবা মায়ের ভরসার জায়গা। এই স্বীকৃতির জন্য অভিভাবক, শিক্ষক, গণমাধ্যম, সরকার ও বিবিসির প্রতি কৃতজ্ঞতা জানান রিক্তা বানু।